তাওয়াফ করার নিয়ম উমরা পালনের জন্য তাওয়াফ করা ফরজ আর হজ পালনে তাওয়াফে জিয়া রাহ করা ফরজ তাওয়াফের বিস্তারিত পদ্ধতি এক ইস্তিবা সহ তাওয়াফ করুন মনে রাখবেন তাওয়াফের সময় উজু থাকা জরুরি তাওয়াফের সময় ইহরামের চাদরকে ডান বগলের নিচের দিক থেকে পেঁচিয়ে এনে বা কাঁধের ওপর রাখাকে ইস্তিবা বলে এটি বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লামের সুন্নাত দুই হাজরে আসওয়াদকে সামনে রেখে তার বরাবর ডান পাশে দাঁড়ান ডান পাশে তাকালে সবুজ বাতিও দেখতে পাবেন এরপর দাঁড়িয়ে তাওয়াফের নিয়ত করুন তারপর ডানে গিয়ে এমনভাবে দাঁড়াবেন যেন হাজরে আসওয়াদ পুরোপুরি আপনার সামনে থাকে এরপর হাত তুলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলুন হাজরে আসওয়াদের দিকে ইশারা করে ডান দিকে চলতে থাকুন যাতে পবিত্র কাবাঘর পূর্ণ বায়ে থাকে পুরুষের জন্য প্রথম তিন চক্করে রমল করার সনত রমল অর্থ বীরের মতো বুক ফুলিয়ে কাঁধ দুলিয়ে ঘন ঘন কদম রেখে দ্রুত গতিতে এগিয়ে চলা তিন রুকনি ইয়ামিনিকে সম্ভব হলে শুধু হাতে স্পর্শ করুন চুমু খাওয়া থেকে বিরত থাকুন চার রুখনি ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ মাঝখানে এই দোয়া পড়ুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরর ইয়া আযীযু ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন অতঃপর হাজরে আসওয়াদ পর্যন্ত এসে চক্কর পুরো করুন পাঁচ পুনরায় হাজরে বরাবর দাঁড়িয়ে হাত দিয়ে ইশারা করে চক্কর শুরু করুন এভাবে সাত চক্করে তাওয়াপ শেষ করুন ছয় হাতে সাত দানার তসবি অথবা গণনা যন্ত্র রাখতে পারেন তাহলে সাত চক্কর ভুল হবে না সাত এ সময় যে দোয়া সুরা আয়াত মনে আসে তা দিয়ে দোয়া করবেন কারণ এটা দোয়া কবুলের সময় আট তাওয়াফের দুই নামাজ ও আজিব মাকামে ইব্রাহিমের পেছনে বা মসজিদুল হারামের যে কোনো স্থানে তাওয়াফের নিয়তে মাখরুর সময় ছাড়া দুই রাকাত নামাজ পড়ে দোয়া করুন এটা দোয়া কবুলের সময় এরপর জমজমের পানি পান করুন আপনার তাওয়াফ শেষ এখন স্থায়ী করার জন্য পথ নির্দেশনা দেখে সাফা মারওয়ার দিকে অগ্রসর হন